আবারও রিপিট করতে হয় কোথায় শান্তি আছে কোথায় স্বস্তি আছে বলেন গণ অভ্যুত্থান বলেন বিপ্লব বলেন যেটা দিয়ে সুখ হয় মনের মধ্যে শান্তি হয় যেটা নিয়ে আপনি মানে মনে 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 করেন যে বিশ্ব জয় করে এসছেন সেই ভাষাই বললাম লাল বিপ্লব বলেন লাল বসন্ত বলেন বাংলা বসন্ত বলেন তারপর নয় মাস পর কী হিসাব তা লিখাটা খুলেন তো দেখি হালকা তো তো হবে কয়দিন পর হিসাব নিয়ে কাছে একটু মিলিয়ে দেখবেন লাভ লসের হিসাব নয় মাস পর বাংলাদেশে কি হচ্ছে আমি ঢাকা শহরের কথা বাদ দিলাম ঢাকা শহর একটা জাহান নাম বরাবরই জাহান নাম আচ্ছা এই জাহান নাম আমি আজকে এই অন্তর্বর্তীকালীন ডক্টর ইনু সরকারের জাহান আর আওয়ামী লীগ সরকারের জাহান নাম আমি কোন পার্থক্য করি না বিএনপি পার্থক্য করি না এই শহরে যায় লঙ্কায় সে হয় রাবণ সারা দেশ দেশ চিন্তা করলে একদিক দিয়ে করিডোর একদিক দিয়ে বর্ডারের সমস্যা ইন্ডিয়ার সাথে সমস্যা মিয়ানমারের সাথে সমস্যা এত সমস্যা তো নয় মাস আগে আমরা ভুগিনি মিয়ানমারের সাথে ছিল ছিল কিন্তু কখন যুদ্ধ খেলা আর দিয়ে দিবেন করিডোর এই আলাপ বিএনপি তো একদম বেগে বসেছে এই করিডোর দেওয়া হবে বিএনপি স্পষ্টত একদম বলছে যে এটা আপনাদের কাজ না এটা জাতীয় সরকারের এই বা অন্তর্বর্তীকাল সরকারের কাজ না নির্বাচিত সরকারের কাজ মানে অশান্তির শেষ নাই জিনিসপত্রের দাম আয় উপার্জন তারপরে একেবারে সিম্পল বিষয়গুলো বলেন আচ্ছা আগের সরকারে আমরা গালিগালাজ করি পদ্মাশেতর মেট্রোল দিয়ে আমাদেরকে বুলায় ফেলতে চাইছে বাইরে দিয়া প্রলেম দিয়াম মনে করেন গালিগালাজ ব্যাপক সমালোচনাই করলেন তো আমাদের সারা দেশে ইট পাথর কাঁথা একদম বন্ধ হয়ে যাবে কি আর নতুন কোনো এই দেশে আর উন্নয়নের কিছু বাকি আছে মানে এরকম আর কিছু বাকি নেই এই দেশে উন্নয়নের সব হয়ে গেছে এরকম একটা ব্যাপার সেপার তো সেই সময় কি মূল্যায়ন করছে দেশের বাইরে থেকে দেখেন এত কিছু যে আমরা যে নোবেল লোডের বিশ্বমর্যাদার একটা মানুষের নেতৃত্বে দেশ চালাচ্ছি দ্য ইকোনমিস্টের প্রতিবেদন এখন সরকার বলবে এবং প্রধান উপদেষ্টার একজন প্রেস সচিব আছেন সিনিয়র সচিব মর্যাদা তিনি তো বলবেন যে এই প্রতিক্রিয়াগুলো অমন দুষ্ট এখানে দুষ্ট সাংবাদিক আছে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন ধরে ধরে সরকার কত কথা বলেছে না দ্য ইকোনমিস্টের প্রতিবেদন অভ্যুত্থানের নয় মাস পরেও অস্থির বাংলাদেশ সংস্কারের পথ ঢাকা শহরের বর্ণনা আর আমি আপনাদেরকে দিতে গেলাম না এই ঢাকাটাকে ওই বলি না যে এখন মসজিদের শহর আর বলতে গিয়ে বলতে হয় যেটা মসজিদের মসজিদেরও শহর আর হইল কাও শহর মিছিল বিক্ষোভ আন্দোলন এরকম একটা কর্মসূচি দিয়ে বছর ধরে লাগাতার ভূমিকম্পে কাঁপছে বাংলাদেশ এটি শান্তি নোবেল পুরস্কার জয়ী ও ক্ষুদ্র ঋণের পথ প্রদর্শক ডক্টর মো ইউনুসের মন্তব্য তার ভাষায় এই ভূমিকম্পে ভূকম্পের উৎস ছিল শেখ হাসিনা ও তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের দীর্ঘ সময়ের এক শাসন গত বছর আট আগস্ট গত বছরের আগস্টে ব্যাপক গণ আন্দোলনের অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতন হয় আচ্ছা এবার এসে কি হচ্ছে শেখ হাসিনা দেশ ছাড়ার পর সেপ্টেম্বর থেকে সংস্কারের উদ্যোগ নেওয়া হয় নির্বাচন বিচার বিভাগ সংবিধান সহ নানা পরামর্শ দেওয়া হয় কমিশন গঠন করা হয় একশো ছেষট্টি সুপারিশ জমা পড়েছে নতুন বাংলাদেশ গঠন হয়েছে এগুলো নিয়ে ঐক্যবদ্ধের মিটিং হচ্ছে দেখেন এগুলো কিন্তু দায়ী কমে সব পদে পদে সবগুলো বিশ্লেষণ করছে সব কিছু ঠিক থাকলে নির্বাচনে ডিসেম্বর ডিসেম্বরের নির্বাচন হতে পারে ডক্টর ইনুস জানিয়েছেন নাহলে ছাব্বিশ জুনের ছাব্বিশে নির্বাচন যদিও বিএনপি এটা বিশ্বাস করে না আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে এই সব কিছুই হচ্ছে সব শেষে সেই কোনো বলা হচ্ছে যে এসব বিক্ষোভের মূল দাবির একটি আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এই ধারাবাহিকতায় বারো মে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করেছে ফলে তারা কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না আমরা জনগণের ভোটে ক্ষমতায় ছিলাম আমাদের স্মরণ হয়েছে সহিংসভাবে কি জেহাদিদের মাধ্যমে এটা একটা বক্তব্য এখানে আসছে বক্তব্যটা আমরা এখন আপনাদের সামনে তুলে না ধরি কারণ বাংলাদেশে এখন আইন কারণ ভিন্ন রকম তবে ইকোনমিস্ট মূল্যায়ন করে এটা বের করেছে যে এই যে নয় মাসের মহাজগ বাংলাদেশের লাল বিপ্লব নীল বিপ্লব কি বাংলা বসন্ত অভ্যুত্থান এসবের পরে এখনো বাংলাদেশের আপনার একটা স্থির অবস্থা এবং এই সংস্কার সংস্কার বলা হচ্ছে বিএনপি নেতারা বসে সংস্কার হবে না আরেকটা কথা আপনাদের বলি যে এই যে প্রেক্ষাপট বাংলাদেশে এই সময় বলা হচ্ছে বাংলাদেশে আসলে এখন নেতৃত্ব শূন্য এই অবস্থাটা বাংলাদেশের ছিল আপনি বলেন তো যে এখন এই সময় বাংলাদেশে নেতৃত্ব কার নেতৃত্বে যে আপনি বলবেন যে এই নেতৃত্বে বাংলাদেশে এগিয়ে চলছে এরকম একটা কিছু বলতে পারবেন কোথায় যেন একটা ফাঁকা ফাঁকা ভাবনা ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহিংশতার সাথে আপনার সাথে আমি আতিক্রহণ পূর্ণিয়া